শীতকাল এলে গ্রাম বাংলার অতিথি আপ্যায়নের জন্য পরিবেশন করা হতো অনেক রকমের পিঠা, আর ঘরে ঘরে ধুম পড়ে যেত পিঠার প্রতিযোগিতা, কে কত রকমের পিঠা বানাতে পারে। আর এখন সময়ের ব্যস্ততার কারণে আমরা মিস করি অনেক রকমের পিঠার উৎসব। The Cafe Rio শীতকালীন গ্রাম বাংলার জনপ্রিয় অনেক রকমের পিঠার উৎসবের ছোঁয়া আমাদেরকে একই দামের মধ্যে দিচ্ছে। রবিবার থেকে বৃহস্পতিবার লাঞ্চ টাইম থেকে আমরা এই পিঠার উৎসব পেয়ে যাব মিরপুর ব্রাঞ্চ, উত্তরা ব্রাঞ্চ এবং মোহাম্মদপুর ব্রাঞ্চে। পুরো শীতকাল জুড়েই কিন্তু চলবে আমাদের এই পিঠার উৎসব দ্য ক্যাফেরিওতে। একই দিনই দুইটা ব্রাঞ্চ আজকে ঘুরে আসলাম এবং ফায়ার শো দেখে আসলাম। 100+ আইটেমস আপনারা পাচ্ছেন দ্য ক্যাফেরিওতে। গরম লুচি, আনলিমিটেড হাঁসভুনা, ওয়াফল, দোসা পেয়ে যাচ্ছেন এখন থেকে সবগুলো ব্রাঞ্চে। পরিবারের সাথে লাঞ্চ এবং ডিনার করতে আজই চলে আসুন দ্য ক্যাফেরিওতে। মিরপুর ব্রাঞ্চে লাইভ মিউজিকের ব্যবস্থা রয়েছে, আনলিমিটেড মকটেল পাচ্ছেন সবগুলো ব্রাঞ্চে, আনলিমিটেড ডেজার্টস তো রয়েছেই। বার্থডে, যে কোনো কর্পোরেট মিটিং এবং ওয়েডিং অর যে কোনো গেট টুগেদারের জন্য আমাদের হটলাইনে আপনারা যোগাযোগ করে বুক করে নিতে পারেন। স্পেশাল ডেগুলোর জন্য আমরা বিয়েবাড়ির খাবারও সার্ভ করে থাকি। আমাদের তিনটি ব্রাঞ্চ রয়েছে, মিরপুর, উত্তরা এবং মোহাম্মদপুর। যে কোনো ব্রাঞ্চে আপনি আপনার পরিবারের সাথে লাঞ্চ অথবা ডিনারের জন্য বুক করে নিতে পারেন। দ্য ক্যাফেরিওতে আসলে বাংলা ভাত এবং ভর্তা থেকে শুরু করে Indian kebab, dosa, sea food, momo, waffle, mocktail, coffee, ice cream, পান, বিফ, চিকেন, ফিশ, ভেজিটেবলস, অনেক রকমের salads and unlimited desserts, unlimited soft drinks সব কিছু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে, একই প্রাইজের মধ্যে। সো আর দেরি না করে আজই চুজ করে ফেলুন কোন ব্রাঞ্চে আসতে চাচ্ছেন। আমাদের উত্তরা, মিরপুর এবং মোহাম্মদপুর তিনটি ব্রাঞ্চ রয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।